থাকছে।
না গোড়া গেছে,
সালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে এই মুহূর্তে আছেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বৈশাখী কৃষি ইউটিউব চ্যানেলের মাধ্যমে নতুন নতুন কৃষি যে প্রজেক্টগুলো করা হয়, এই প্রজেক্ট নিয়ে আজকে আপনাদের সাথে হাজির হয়েছি।
একবার গোড়া গেছে, বুঝছেন?
যাই হোক, দেখুন আজকে কয়দিন হলো গাছের বয়স?
সতেরো দিন
সত্তর দিন হচ্ছে। এই ছয় শতকের মতন জায়গা হবে, বারোশো গাছ রোপণ করা আছে।
গোড়া গেছে,
কিন্তু হঠাৎ একটা সমস্যা সম্মুখীন হয়েছে, সেটা হচ্ছে কি আপনার এই গোড়া পচনি।
ব্যারাম ধরিচ্ছে, ব্যারাম ধরিচ্ছে আর
এই যে দেখেন, দেখলে বুঝতে পারবেন, এই যে গোড়াতে দেখেন একটা দাগ সৃষ্টি হচ্ছে। গাছের গ্রোথ ট্রোথ মোটামুটি ভালো, কিন্তু হঠাৎ করে এই পচনির সিস্টেমটা দেখা যাচ্ছে যে আসলে এই দেখেন দুই একটা গাছ কুঁকড়িও দেখা যাচ্ছে।
পছানি পানি ওটা কুঁকড়ি লয়, ওটা ওটা ওই টোয়েন্টি গাছের মাথা ওইরকম হয়।
দেখেন
মারিবারে দেখি সে কিন্তু
আসলে এই প্রত্যেকটা গাছের একটা দেখেন এই যে সেক্টর দেখা যাচ্ছে যে এই পচনি। আসলে তাছাড়া গাছের গ্রোথ ট্রোথ মোটামুটি ভালো আছে, সতেরো দিন বয়স।
ফাইন গাছ আছে, গাছের চেহারা হবে সেরকম।
কি জাত লাগাছে
টোয়েন্টি
এখানে? ইয়ার মালিক সিডের বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি
টোয়েন্টি টোয়েন্টি বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি
লাগানো হয়েছে। আসলে এটা একটা ভাইরাস সহনশীল জাত, কিন্তু পচনি কি আসার কারণটা কি অবশ্য যারা অভিজ্ঞ আছেন তারা অবশ্য জানাতে পারেন আসলে পচনির কারণটা কি। এই যে দেখেন গাছের গ্রোথ হেবি সুন্দর।
ফাইন গাছে বহুত ভালো, হ্যাপি। অল্প কিছু কাটবি গাছ, বুঝছেন?
তো যাই হোক,
হ্যাঁ, কাট
গাছ অল্প কিছু কাটবি, কাটু কড়া ককুপিতে গাছ লাগাই দিলে ফটকে লাগে উঠবি। গাছ আমার ওই দূরের গাছ এনাও কাটিচ্ছে না, একটা গাছও লয়।
এটার মাটি টাইট আসলো, দেখো এটার মাটি কিন্তু হেভি টাইট, বোঝাই যাচ্ছে।
হুম, এইটাই আর এটা মানে টাইট, এই জন্য এক একটা গাছ তোমার কাটিচ্ছে না এই দুটো না, এই ঠানার মধ্যে আমার সেই লাগছে, একটা গাছও লয়।
এই তো এটার সে এটার গাছের ইয়েও ভালো, গঠন আকৃতি ভালো।
মান ভালো, হ্যাঁ মান ভালো। এই ঠানার মধ্যে গাছ একটা গাছও কাটিনি মনে হয়, মোটামুটি মানে এই ঠানার মধ্যে গাছ মনে করেন কাটে যাচ্ছে।
আপনি লাগাবেন নাকি বিলাল ভাই? লাগাবেন?
সামান্য লাগানো
আমি বিজি ফেলাম ভাই, দেখনো যে আমি যদি পরে গাছ নিয়ে আসি, বুঝতে পারলেন, মানে ভেতরে ধোকা থাকবি, কি দিবি না দিবি চিন্তা ভাবনা কর না।
বিসি ফালাও যদি বুঝছা, আমার তো এটা বুদ্ধি দাও, তোমার বিসিত মার হবি না, তোমার গাছ একটা নষ্ট হয় না, কিরকম বুদ্ধি তুমি যা করে লোবা
কালকে ফেলাম, কালকে আতামো আনবে
বেট করে।
না, বেট করো না, বেট করো না, আমার ট্রে আছে, কোকো বেড দিয়ে ফেলাম।
টেরে যা দিলে করো কোকোপিটটা ফেলাবা তাহলে হবি।
হ্যাঁ ট্রে আছে,
আর যদি কয় যে ফেলামো তাহলে মনে করো যে পাঁচ লাখ ফাইলে বুঝছে, খালি বাড়াল দিয়ে সারা কাটে সারা কাটে দিল বা একটা আমি যাওয়া
হ্যাঁ ট্রে আছে সব। খালি আমি আমি ওই ট্রে আছে যে আমার, বুঝলেন, দুই হাজারের ট্রে আছে, আমি ওই ট্রে কোকোপিট দিয়ে ফেলে ওপরে খেলে পাল্লিং দিয়ে
সেটা তাহলে সমস্যা নেই, তাহলে যাবে। আজকে ইয়ে পছন্দ ওষুধ দিছি, ওই কুকুর ওষুধ দেবো না আজকে।
পছন্দ কি দেখা
আজকে দিছি হচ্ছে কেন কাজিম কার্বন জাইজিম
কাজে গোল্লা গোল্লা দিন ভালো, গোল্লা দিন স্কোয়ারে স্কোয়ারের গোল্লা দিন খুব ভালো কিন্তু।
গোল্ডা দিন আগে দেওয়া হবে না এত সকালে তো ওই কয়ারি দি কাজিম আশি ডাবল দি, আর ওই তোমার ইয়ে ইয়ে
তাই গোল্লা দিন তো অত আশি ডব্লিউ লয় তো,
হ্যাঁ গোল্ডা ইয়ে কাজিম আশি আশি ডাবল দি।
হ্যাঁ গোল্লা দিন মানে তোমার চল্লিশ ডাব্লিউ না কত।
ওই ইয়ে আসছিল আর তোমার ইয়ে ইয়ে থেকে উনি দিয়ে দিল, ওই ওষুধ লওয়া গেছে।
সবসময় অ্যান্টিবায়োটিক কম মারবা, অ্যান্টিবায়োটিক মারলে গাছের গ্রোথ এরিয়া হয়।
ওই কয়ারে ওই একজন অফিসার আসছে, তো বলছে ভাই আমি একটা লিসি করছি, এটা নেন না, এই গোলটা দিন দিচ্ছে ওই সাধক, করছে এটা নেন না, এটা দেন, দিলে ভালো হবে কাজ করবে।
তবে আমাকে এটার গাছ ভালো লাগছে ওইটার চেয়ে।
হ্যাঁ মাটি এটা কি করছো না, আগে ছুটে গেছিল, ওই যে দাবা পানি হলো এটা হয়ে গেছিলো, আমি এটা ওটার পরে এটা ছোট আছি ছুটে এটা থাম হচ্ছে না বেশি।
না না
এই
গাছ ভালোই হতে পারে, বেশি দিন লাগে না তো মরিচ ধরতে তোমার।
না সতেরো দিন হচ্ছে, ও বিল বেলাতে মাথা ফাটিয়েছে, ও যে কটা বিল বেলাতে মাথা ফাটিয়েছে।
আল্লাহ আল্লাহ
দুই ওই দুই আড়াই আড়াই মাস করতে তোলা যায়,
হ্যাঁ
না না
তিন মাস লাগে না, আড়াই মাসে তোলা যায়। ভাগলপুরে দুই মাসে
এ জায়গা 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 বিজলি বিলাস খাবার বেলা মাথা ফাটিয়েছে, দুটো আছে বিজলি বিলাস, এটা বিজলি বিলাস করলে
খুশি আছে পারে, আচ্ছা আচ্ছা এই খুশি আছে দেখ। হুম
তিরিশটা বিজলি বিলাস আছে ওদের মতো।
ভালোই হবে, গাদাকে খারাপ হয়নি কিন্তু।
না গাছ খারাপ হয়নি, ভালোই আছে, কিন্তু কাটতে কিছু গাছ কাটুক, যে পানি আছে হিসাবে তো কাটার কথা, এটা ব্যবহার তেরো দিন হচ্ছে হিসাবে এটা ব্যবহার, এরকম কাটাটা আমি ব্যাপার মনে করি না,
আরে তোমার আজ দেবেন বারো দিন না তেরো দিন হচ্ছে পানি খালি ধরে আছে, ইয়া হচ্ছে তোমার বেড ভালো আছে, আর সমস্যা হওয়ার না।
গাছ হয় পারে এই কারণ গাছ
তবে মালচিং দিয়ে লাগালে মনে হয় আসছে গ্রোথ আরো বেশি হলো।
অবশ্যই আসবি।
হ্যাঁ
ওই মাটি ধুবি না গোড়ার থেকে তোমার, আর দেখো তো প্রত্যেক গোড়ার থেকে মাটি থেকে
সেটাই তো। হ্যাঁ মালচিং দেবো গোটালি যা হয় হোক,
মাল তোমার মাছটা খাবার দেওয়া পায় না, বাড়ি দুপুরে জায়গা
খাবার দাও দিই, খাবার দাও লাগে।
কটা কোকো
জৈব সার জৈব সার বেশি কমা লাগে।
হ্যাঁ বুঝতে পারছেন, ঘুঁটো কারাতে আমার খালি ঘুঁটো কারাতে এটা খোঁজ দেন,
কটা কোকো কটা কোকো বেট গাছ নিয়ে আসলে মা কিনবেন যান, কোকো কিনবেন যান,
খালি ঘুঁটো আসবো অন্য কোনো কিছু লয় ইয়ে লাগা। তো যাই হোক, এরকম নতুন নতুন তথ্য আরও দিতে আমরা অবশ্যই পরবর্তীতে ভিডিও নিয়ে আসবো।
এতগুলো এতগুলো আমি যাই তাহলে আবার না।
ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।